মিয়া, কাজ তো সবই শেষ, নাম ফলকটা এখনো লাগানো হয়নি।
জি স্যার।
কাল এসে নাম ফলকটা লাগিয়ে দিয়ে যেও।
আচ্ছা স্যার। স্যার নাম ফলকটা দেন, লাগাই দিই।
দাঁড়া দাঁড়া, নিয়ে আসছি।
আরে কই রে, তাড়াতাড়ি হাত চালায় কাম কর। স্যার এইখানে এইটা মানে?
হাসিম মিয়া, দিনরাত কষ্ট করে তোমরাই তো এ বাড়ি বানিয়েছো, তোমার নামই যদি না থাকে তাহলে কি হয়?
মনা, এই জুতা জোড়া দেখি। এই জুতার নামই তো খোকাই কইছিল।
আঙ্কেল, এইটা কিন্তু ব্র্যান্ডের জুতা, একদম এক হাজার, কোনো দামাদামি নাই।
কও কি, এই এক হাজার টাকা থেকে পায়ের নিচে? বাবারে, আমি তিনশো টাকা দিব।
কাকাই তো দেখি ব্র্যান্ড বুঝে না, এক জোড়াই আছে, আপনি দুই জোড়া একসাথে লইবেন দেখা একশো টাকা কমায় রাখুন।
যাও, আর পঞ্চাশ টাকা বাড়াই দিব না, তুমি দিয়ে দাও তো মনা। হ্যাঁ,
আবিচি এটা ওটা পুটি আর ইলিশের দাম কি এক হয় কাকা?
খোকা তো এই জুতার কথাই কইছিল। মনা, এই জুতা জোড়া পাই দাও তো, আমার খোকার পাও তোমার মতোই হইব। আমার খোকায় পাইছে আবার ওর মায়ের রং, খুব মানাইব।
পায়ের রং দিয়ে আপনি কি করবেন? পায়ে তো লাগবো মোজা।
ও হো, মোজার কথা তো মনেই নাই। দাও মনা, এক জোড়া নতুন মোজা দাও। আমার খোকারে লাগবো একেবারে সাহেবের বাচ্চা মতন।
এই দুই জোড়া এক লগে প্যাকেট কর।
না না, দুই জোড়া না, খালি ওই খোকার জুতাটা প্যাকেট করো।
মুসিরে দিয়ে সেলাই করা একটু পালিশ করলে একটা চকচক হয়ে যাবো, তাই না মানা? এই যাও।
কাকা, আপনারটা?
বাপ হও তখন বুঝবা।
সাইজে না হইলে নিয়ে আইসেন।
ভাই, ছোট একটা বাচ্চাকে দেখছেন? আমার বাচ্চা লাল শার্ট পরা ছিল, চোখে চশমা।
আমি দেখতেছি দেখতেছি। ছোট চশমা পরা। ওই ওই যে ওই যে।
বাবা।
কালকে তো ঈদ, ট্রেনটা তো মিস করলেন ভাই।
ঈদ তো করতেই পারবো, কিন্তু বাচ্চাটা যদি হারিয়ে যেত?
অন্যের জন্য কিছু করতে রেডি যারা, তাদের জন্য রবি দিচ্ছে যত বেশি কথা তত কম রেট। যে কোনো নম্বরে দশ পয়সা আর রবি নম্বরে চার দশমিক এক সাত পয়সা।
কি বাবা, বলছিলাম না আজকে অনেক মাছ উঠবো, আমরা কিন্তু মেলায় নিয়ে যাইতে হইব।
বাবার সেই হাসির অর্থ তখন বুঝতাম না, অবাক হইয়া ভাবতাম বাবার হাসিটা সবসময় এত মলিন থাকতো কেন?
আজকে তো পানি দামে মাছ যাইতেছে রে, তোর মাছ কিনবো কেটা? এক কাম কর, দুই টাকা স্যার ধরে যা আছে দিয়া যা।
বাবার দুঃখটা তখন অল্প স্বল্প বুঝতে পারতাম। আড়তদারদের এই জাল ছিঁড়া বাইর হতে পারে নাই আমার বাবা, তার বাবা, তার বাবা। কি খবর? দাম কেমন আজকা? মাশাল্লাহ, আইতাছি আইতাছি।
বুঝলা বাবা, মাছের দাম নাই, চল্লিশ টাকা শেয়ার ধইরা যা আছে দিয়া যাও।
সেই দিন কি আর আছে, দিন বদলাইছে না, দিন আসলেই বদলাই গেছে।
আব্বা, আমি ফার্স্ট হইছি।
চল বাপ, তোরে মেলায় লইয়া যাই।
নতুন দিনের এই তো শুরু, যেখানে দিন বদলের চেষ্টা, সেখানে বাংলা লিঙ্ক।
মুনার নাকি ঈদে কিছুই লাগবে না, খালি ভালো একটা মোবাইল চাই।
হুম,
মেয়েটা তো কখনো কিছু চায় না, চায়।
আগেও বলছি সই আমি করবো না।
মুর্শেদ ভাই, কিছু তো কম্প্রোমাইজ করতে হয়।
ছোট ভাই হিসেবে ছোট্ট একটা ঈদ উপহার।
বাবা মনে হয় এবার ফোনটা নিয়েই আসবে। হ্যাঁ, আরে আনবে তো।
না।
এবার কাটবে খুব সাধারণ একটা ঈদ, কিন্তু যে অসাধারণ সততার জোরে কাটে মুর্শিদ সাহেবদের এইসব দিনরাত্রি, তাদের অভিবাদন।
মোনা, আমি তোর মোবাইলটা।
একটা মোবাইলের জন্য মরে যাব না বাবা, তাও মাথাটা মুছে দেই।
জ্বলে উঠুন সততার শক্তিতে। রবি।
আম্মা, পুকুরের রুই মাছের বাচ্চাগুলো এত বড় হয়ে গেছে। মনু আবার তিনটা ডিম পাচ্ছে। রুনা নতুন দাবিরে গনি বলে ডাক দিলে মাথা নাড়ে। আব্বারে বলতে হবে।
সব কথা জমায় রাখতো, তোর আব্বা আসুক, তোর আব্বা আইলে তারপর বলিস।
আব্বা, মিঠুর অনেক জ্বর আইছিল, তারপর আমি ওরা ডাক্তারের কাছে নিয়ে গেছি। আমার টুনির বিয়েতে ওরা সবাই মিলাইবো। আমার ক্লাসের রুমটু দাঁত তুলছে, ও টিকে থি বলে। আর গনি আরেকটা ভাই হইছে।
আচারের বয়মগুলো সব নিয়ে আইতো।
দিব না, কথা জমাইতাছি।
তোর আব্বা এই সপ্তাহেও আইবো না, কাজ পইরা গেছে।
কোনো কথাই আর হারিয়ে যাবে না গ্রামীণ ফোনের পাঁচ কোটি নেটওয়ার্কে। উনত্রিশ টাকা রিচার্জে কথা বলুন দশ পয়সায় যে কোনো অপারেটরে, আর টার্গেট অ্যামাউন্ট রিচার্জে পাঁচ পয়সায় সব জিপি নম্বরে। চলুক অনুভূতির উৎসব বাধাহীন।
বুঝছি আব্বা, তুমি না আসলে হইব না। রাজু আসবো, মন্টু আসবো।
গ্রামীণ ফোন।
মামা মামা টাইম নেই, জলদি।
কনকনে শীতেও তার রেহাই নেই, ছুটে চলতে হয় জীবন যুদ্ধে।
উফ রে, শীত লাগে, একটু আস্তে চালাও।
তার প্রতিটা দিন কাটে কঠোর পরিশ্রমে, সারা বছর জুড়েই। কখনো গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ মাথায় নিয়ে সে এগিয়ে যায়, চলতে থাকে তার দুচাকার বাহন অবিরাম।
উফ কি রোদ রে বাবা, হুডটা তুলে দাও তো।
মেশিনের মতো নিরলস কাজ করে চলে তার খেটে খাওয়া দু হাত আর দু পা।
ঝুম বৃষ্টিতেও সে ভিজতে ভিজতে ছুটে চলে,
ধুর মিয়া, পর্দা রাখবা না।
কষ্ট লুকিয়ে হাসি মুখে। এমন হাজারো রিক্সা চালক আছে এই নগরীতে, আমাদের নিরাপদে পৌঁছে দেয় গন্তব্যে। কখন কি ভেবেছি শীতের শুষ্কতা, রোদে পড়া দাগ বা কাটাছেঁড়া থেকে বাঁচতে ওদেরও প্রয়োজন একটুখানি যত্ন। তাই এই শীতে ভ্যাসলিন দাঁড়াচ্ছে ওদের পাশে, ত্বক সুস্থ করার শক্তি নিয়ে। যোগ দিন আপনিও, হাতে হাতে ছড়িয়ে দিন সুস্থ করার শক্তি।